হাই বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি আমাদের এলাকার এক বিশেষ জায়গা, আমাদের আঞ্চলিক ভাষায় যার নাম খেড় বন। এখানের বিশেষত্ব কি? এখানে রয়েছে খাড়াং নামক এক ঘাস, যে ঘাস দিয়ে তৈরি হয় ঝাঁটা, শক্ত ঝাঁটা। এটা সংগ্রহ করার জন্য অনেক দূর থেকে, এই যেমন দেখেছিলাম কিছুদিন আগে এসেছিল বাঁকুড়ার ইন্দপুর থেকে এক পিক আপ ভ্যানে করে অনেকগুলো লোক এই ঘাসটি সংগ্রহ করার জন্য। আর শুধু একদিন নয়, অনেক দিন ধরে তারা এসে থাকে, এই ঘাসটি নিয়ে যায়। সেখানে তারা হয়তো ঝাঁটা তৈরি করে বিক্রি টিক্রি করে কিছু হয় হয়তো। আর শুধু এবছরেই নয়, বিগত অনেক বছর থেকেই দেখা যায় বাইরে থেকে গাড়ি করে আসে, ঘাসটি সংগ্রহ করে আর নিয়ে যায়। তো আজকে আমি দেখাচ্ছি সেই আমাদের খেড়বন, অনেকটা বিস্তৃত। দেখুন, এই যে সেই ঘাস, এটা জামা কাপড়ে যদি লাগে তাহলে কিন্তু হটানো মুশকিল হয়ে যায়। এই যে ঘাস, এগুলি কাটা হয়ে গেছে, যাই হোক তবুও দেখাচ্ছি যেটুকু অংশ পড়ে রয়েছে। আরও অনেক, এই যে এর হাইট এতটা পর্যন্ত প্রায় এখন রয়েছে, এর চেয়ে অনেক বড় হয়। অনেকটা এলাকা জুড়ে। ওইদিকে রয়েছে আমাদের সিধা ডুংরি যাকে আমরা বলি, সেটাও আমি দেখাবো অন্যদিন। পুরোটাই পাথর। আজকে দেখাচ্ছি খেড় বন। এই যে দেখুন, এখানে রয়েছে একটা রাস্তা, ক্ষেতের দিকে যায়। তাহলে আজকে এইখান পর্যন্তই রাখছি বন্ধুরা।